মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার ২ নং পতনঊষার ইউনিয়নে দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট মহেশপুর করিমিয়া দাখিল মাদ্রাসায় জামাতে সুরা হইতে জামাতে খামিস পর্যন্ত ও ইবতিদায়ী প্রথম শ্রেণী হইতে দাখিল দশম শ্রেণী পর্যন্ত সুনামের সাথে পাঠদান চলছে। দারুল কিরাত শাখার প্রদানকারী হাফিজ আব্দুল আউয়াল নাজিম ও মাদ্রাসার সুপার মাওলানা শাহ ফয়সল আহমদ ও মাদ্রাসার সভাপতি আব্দুস সুবহান চৌধুরী বাবু দারুল কিরাত শাখা ও মাদ্রাসা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশ এবং প্রবাসে থাকা সকলের সহযোগিতা কামনা করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহেশপুর করিমিয়া দাখিল মাদ্রাসা শাখা কেন্দ্রের দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের জামাতে সুরা হইতে জামাতে খামিস পর্যন্ত আমাদের কেন্দ্র ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে চলতেছে। তাজবিদের সহিত রুটিন মাফিক সবাই ইনশাআল্লাহ ক্লাস সঠিকভাবে করতেছেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ও এলাকাবাসী এবং বিদেশি ভাই ও ভাই ভাতিজা বৃন্দ, সকলের কাছে আমার সালাম রইল। আমরা এই মহেশপুর করিমিয়া দাখিল মাদ্রাসা 1986 ইংরেজিতেই চালু করছি। আমাদের মাদ্রাসা সুনামের সহিত এ পর্যন্ত চলতেছে। বর্তমানে আমাদের ছাত্র ক্লাসরুম দেওয়ার সংকট হয়ে গেছে। আমরা ছাত্ররে পর্যাপ্ত পরিমাণে দিতে পারতেছি না। ইদানিং আমরা কিছু জায়গা বরাট করছি, সেই বরাট করতে গিয়া আমাদের 1,20,000 টাকা লাগছে। সেই টাকা আমার এই এক বাইকনা লন্ডন প্রবাসী আবু জাহেদ কাসেম উনি দান করছেন। আমরা এই জায়গাতে ইচ্ছা করছি যে একটা ভবন করার লাগে। এখন দেশ ও বিদেশি ভাইয়েরা আমাদের সেই ভবন করাতে আপনারা আর্থিক সহযোগিতা করবেন, যাতে আমরা সুন্দরভাবে ভবনটা করতে পারি। এখন পর্যন্ত মাদ্রাসা চলা পর্যন্ত যারা সাহায্য সহযোগিতা করছেন, যারা করছেন করিয়া পরলোক গমন করছেন, তারা রুহের মাগফিরাত আমরা কামনা করলাম। আর যারা বর্তমানেও আপনার সহযোগিতাতে আছেন তারা দীর্ঘ আয়ু কামনা করলাম। এই বলেই আমার বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারও অসংখ্য অগণিত শুকুরগুজার আদায় করি। মাহে রমাদানুল মুবারক মাসে প্রতি বৎসরের ন্যায় এবৎসরও দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের অনুমোদিত শাখা ঐতিহ্যবাহী মহেশপুর করিমিয়া দাখিল মাদ্রাসায় জামাতে সূরা হইতে জামাতে খামিস পর্যন্ত নিয়মিত পাঠদান চলতেছে। এখানে 9 জন কারি সাহেব সাহেবানি রয়েছেন। এই কেন্দ্রে প্রধান কারি হিসেবে দায়িত্বে রয়েছেন মৌলানা হাফিজ কারি আউয়াল হোসেন সাহেব, যার সুনেতৃত্বে সুন্দর নিরিবিলি পরিবেশে পাঠদান চলতেছে। এই এলাকার ধর্মপ্রাণ মুসলমানদের সার্বিক ও আর্থিক সহযোগিতার মধ্য দিয়ে এই মহেশপুর করিমিয়া দাখিল মাদ্রাসা অনেক দূর এগিয়ে এসেছে। আশা করি এই এলাকার ধর্মপ্রাণ মুসলমানরা এই এলাকায় কোরআন শিক্ষা, দ্বীন শিক্ষা প্রতিষ্ঠার লক্ষ্যে এই মাদ্রাসাটিকে সার্বিক আর্থিক সহযোগিতা করবে। বিশেষ করে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল গফুর চৌধুরী মাস্টার সাহেবের সুযোগ্য উত্তরসূরি, 5 নং ওয়ার্ডের সাবেক সফল ইউপি সদস্য জনাব মোহাম্মদ আব্দুস সুবহান চৌধুরী সাহেবের নেতৃত্বে ওনাদের পরিবার পরিজন, এই এলাকার গুণী ব্যক্তিদের মধ্যে জনাব হাজী রমিজ মিয়া সাহেব, মোহাম্মদ হারুন মিয়া সাহেব, লুৎফুর রহমান চৌধুরী সাহেব, মোহাম্মদ ফদ্দুস মিয়া সহ মোহাম্মদ আব্দুল মোতালিব, নামই মিয়া, আব্দুল মুহিত, এই এলাকার আরও অনেকেই সার্বিক সহযোগিতার মধ্য দিয়ে এখানে প্রতি বৎসরের ন্যায় এবছরও দারুল কেরাতের কার্যক্রম চলতেছে। আশা করি এলাকার সকলকে এই দারুল কেরাত এবং মাদ্রাসায় সহযোগিতা করবেন। এখানে মাদ্রাসার জমি ভরাট করা হয়েছে, মাদ্রাসার ছাত্রছাত্রীর বসার আসবাবপত্র, ভবনের অনেক সমস্যা রয়েছে। এগুলো নিরসন হলে আমি আশা করি প্রতি বছর ন্যায় এবছরও শতভাগ ছাত্রছাত্রী পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে হবে, উত্তীর্ণ হবে। এজন্য এই এলাকার ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি আমার আকুল আবেদন, এখানে ভবনের প্রয়োজন রয়েছে, আসবাবপত্রের প্রয়োজন রয়েছে, তাই সকলকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি দেশ এবং প্রবাসে যারা রয়েছেন তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, এই মাদ্রাসা একটি দ্বীনি প্রতিষ্ঠান, ফুলতলি সিলসিলার অন্যতম একটি প্রতিষ্ঠান। এজন্য এই মাদ্রাসার কার্যক্রম যাতে অগ্রসর হয়, এখানে যাতে আমরা একটি হাফিজি ভবন এবং দাখিল মাদ্রাসার একটি ভবন করতে পারি, এজন্য এলাকার প্রবাসে যারা রয়েছেন সকল বিত্তবানদের প্রতি এই মাহে রমজানুল মুবারক মাসে দানের হাতটি বাড়িয়ে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং মোবারকবাদ জানাই যারা প্রবাসে রয়েছেন, অতীতেও যারা সার্বিক সহযোগিতা করেছেন, ভবিষ্যতেও সহযোগিতা করবেন বলে আমি মনে করি। এবং সকলের রুজির মধ্যে যেন আল্লাহ বরকত দেন, সকলের দীর্ঘায়ু কামনা করে এই এলাকার সকল মানুষকে যাতে এই প্রতিষ্ঠানের সাথে সুসম্পর্ক থাকে, এগিয়ে আসেন, সেই কথা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।